অনেক সময় মানুষ জ্বর অনুভব করেন, কিন্তু থার্মোমিটার দিয়ে মাপলে তাপমাত্রা স্বাভাবিক থাকে। বেশ কিছু কারণে এরকম হতে পারে। মানসিক দুশ্চিন্তা, যেমন স্ট্রেস, শরীরে জ্বরের মতো অনুভূতি সৃষ্টি করতে পারে। নারীদের মেনোপজের সময় হরমোনের পরিবর্তনের কারণে এটি ঘটতে পারে। পানিশূন্যতা, যেখানে শরীরের বিপাকক্রিয়া ব্যাহত হয়, তাও এই অনুভূতির কারণ হতে পারে। কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে এমন অনুভূতি হতে পারে। ভাইরাস সংক্রমণের প্রথম 1-2 দিন বা সংক্রমণের শেষ পর্যায়ে জ্বরের মতো অনুভূতি পাওয়া যায়। অটো ইমিউন রোগ বা থাইরয়েডের সমস্যা, হাইপোথাইরয়েড বা হাইপারথাইরয়েড ও এরকম অনুভূতির কারণ হতে পারে। যদি এই ধরনের অনুভূতি দীর্ঘ সময় ধরে থাকে বা এর সঙ্গে অন্য লক্ষণ থাকে, তবে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। থার্মোমিটার দিয়ে তাপমাত্রা ভালোভাবে মেপে নিশ্চিত হওয়া দরকার। নিয়মিত পানি পান করতে হবে, শরীর চর্চা অব্যাহত রাখতে হবে এবং মানসিক চাপ কমাতে হবে।